হলুদাজ দিয়ে একটি বাড়ি গড়িয়ে দেয়া হয় সেখানে যখন नाराয়ত তাকবীর আল্লাহু আকবার স্লোগান হয় বিদেশীদের কাছে কি বার্তা যায় বার্তা যায় দেশে মৌলবাদের উত্থান হয়েছে এবং হাসিনা যেটি প্রমাণ করতে চেষ্টা সেটি কিন্তু প্রমাণ হয়ে গেছে গতকালকার ঘটনায় হাসিনা जीतेছে তোমরা পরাজিত হয়েছো আজকে শুধু ধানমন্ডি 32 নয় একই সাথে আপনারা যদি ওই বল্লুজার নিয়ে এই সরকারের উপদেষ্টা পরিষদে হানা দিতেন তাহলে এই বলতাম আপনারা সত্যিকারের বিপ্লবী দ্রব্য দাম কমাতে পারে নাই এখনো পর্যন্ত আওয়ামী লীগের হাইকমান্ডার কাউকে ধরতে পারে নাই তোমরা ওবায়দুল কাদেরকে পালাতে সহযোগিতা করো পালিয়ে যাওয়ার পরে তার বাসা বুলডেজার দিয়ে করিয়ে দাও তোমরা কত বিপ্লবী আমরা বুঝে ফেলিয়েছি যখন কাদের বাংলাদেশে ছিল তখন তোমাদের সরকার কি করেছে কি করেছে চোর পালনের পরে বুদ্ধি বাড়ে তাই না চোররা পালিয়ে গেছে ভারতে তখন তোমাদের মাথায় বুদ্ধি ছিল না এখন তোমাদের মাথায় বুদ্ধি এসেছে ধানমন্ডির বত্রিশ নম্বর বাসা ভাঙতে হবে যেখানে যেখানে আওয়ামী লীগের নেতাদের বাড়ি আছে সেগুলো গড়িয়ে দিতে হবে যখন আওয়ামী লীগের নেতারা বাংলাদেশে ছিল তখন তোমরা কার কি ছিলেছো কারণ একটা চুল হতে ছিঁড়তে পারো নাই এই সচিবালয়ে আওয়ামী লীগের সুবিধা ভোগীরা তারা এখানে না কেড়েছে ওদের কয়জনকে সরিয়েছে তোমরা এই সচিবালয়ের কর্মকর্তাদের বাড়ি দুর্নীতিবাজ মাফিয়া লুটা যারা বাংলাদেশকে ধ্বংস করেছে যারা অর্থ পাচার করেছে ওই দুর্নীতিবাদদের পাশে তোমরা যদি পারো মূল দিয়ে ঘুরিয়ে দাও পারবা পারবা না তুলা উল্টো কি করেছে আমরা জানি আব্দুল চাহের বলেছে এসপি নিয়োগ হয় কত লাগে কত বলেন তো হাসিনার আমলে যেমনি নিয়োগ হয়তো এই সরকারের আমলে সেই নিয়োগ বন্ধ হয়েছে আহ বন্ধ হয় নাই সুনামগঞ্জের এসপি আনোয়ার হোসেন তাই তো আনোয়ার হোসেন গতকাল ভিডিও দেখেন নাই সে কি করেছে আমাদের গণ অধিকার পরিষদের নেতা জন্য নামে মামলা হয়েছিল জানার জন্য যে সেই মামলার আপডেট কি সেখানে গিয়েছিল তাকে স্যার বলে নাই তাকে বলেছে এসপি সাহেব এতে অন্যায় হয়ে গেছে তাকে সাহেব বলা যাবে না স্যার বলতে হবে স্যার বলে না এই কারণে ধার ধাক্কা দিয়ে গালি খেলাজ করে রুম থেকে তোমরা বিপ্লবের পরে প্রত্যেকটা তোমরা জেলায় জেলায় এই ধরনের এসপি নিয়োগ দিয়েছ এদের মাধ্যমে তোমরা রাষ্ট্র সংস্কার করতে চাও গণ অধিকার পরিষদের সিনিয়র সহ সভাপতি ফারুক আছেন এখানে আমারাকে বক্তব্য রেখেছে তার উপরে শহীদ মিনারে হামলা চালিয়েছিল তোমরা কি করলা সেই হামলাকারীদের এগারো ঘন্টার মাথায় জামিন দিয়ে দিলাম তা দিয়েছে জানেন এই সরকারের রাঘব বল এই সরকারের ওই যে বড় বড় নেতারা আছে না যারা এসপি নিয়োগ দেয় ডিসি নিয়োগ দেয় ওরা যেমন করিয়েছে তথ্য চালার কথা বলছি না আর তারা স্বজন নাই নামগুলো এই হচ্ছে রাষ্ট্র সংস্কার বন্ধুগণ একটি সরকার এই মুহূর্তে দায়িত্ব রয়েছে অথচ আমরা দেখতে পাচ্ছি এই সরকার দায়িত্বে থাকা অবস্থায় বিভিন্ন জায়গায় যে ঘটনা ঘটছে বিদেশিদের কাছে কি বার্তা যাচ্ছে। যে ইউনুস কিছু পারে নাই ইউনুস কোনো কিছু কন্ট্রোল করতে পারে নাই একটা জায়গায় যখন বুলডুজা দিয়ে একটি বাড়ি কুড়িয়ে দেওয়া হয় সেখানে যখন নারায় একটা বিরাল্লাহক স্লোগান হয় বিদেশীদের কাছে কি বার্তা যায় বার্তা যায় দেশে মৌলবাদের উত্থান হয়েছে এবং হাসিনাফ যেটি প্রমাণ করতে চেয়েছিলো সেটি কিন্তু প্রমাণ হয়ে গেছে গতকালকার ঘটনায় হাসি যা জিতেছে আর তোমরা পরাজিত হয়েছ এখন হয়তো একথা শুনে অনেকে বলবার হসেত কি কয় দুই বছর পরে টের পাবা পাঁচ বছর পরে টের পাবা আমরা সত্য বলছি না কি বিত্ত বলছি আজকে বাংলাদেশকে একটি মৌলবাদী রাষ্ট্র হিসেবে প্রমাণ করার জন্য ঐ কথিত রয়ের এজেন্টাই স্বাধীনতা করছে এই স্বাধীনতারfade আমাদের কথিত বিপ্লবীরা পা দিয়েছে স্বাধীনতারfade বিশ্বাস করেন এই একটা ফাঁদ এদেশের মুসলমানদেরকে খাটো করার জন্য ছোট করার জন্য যে এরা মৌলবাদী এরা জঙ্গিবাদ এটি প্রমাণ করার জন্য এই ধরনের জেলায় জেলায় বিভিন্ন জায়গায় ওই ধানমন্ডি 32 বলেন আর ওই উবাদুদ কাদেরের বাড়ি বলেন এই যে হটাত করে তারা আবার নাকি দ্বিতীয় বিপ্লব শুরু করেছে এটা দ্বিতীয় বিপ্লব নাকি আওয়ামী লীগের প্রতি বিপ্লব আওয়ামী লীগ জিতেছে তোমরা যেত নাই তাই বলো না কেন ভাই আপনারা দেখেন নাই ভিডিও ভাইরাল হয়েছে কি বলা হচ্ছে সেনাবাহিনীকে সেনাবাহিনীর উপর দিয়ে বুলডোজার চালানোর জন্য এটা কোনো কথা হইল এটা কি আপনারা গ্রহণ করছেন বলেন গ্রহণ করছেন বলা হচ্ছে কিসের সেনাবাহিনী

এই সরকারের উপদেষ্টা পরিষদে হানা দিতেন তাহলেই বলতাম আপনারা সত্যিকারের বিপ্লবী কারণ এই সরকারের উপদেষ্টা পরিষদে সবচাইতে বড় বড় আওয়ামী দালালরা এখনো বহাল তবিয়তে রয়েছে আমাদের পাশেই সচিবালয় এই সচিবালয়ে অসংখ্য আওয়ামী লীগার আওয়ামী দালাল ভারতীয় রয়েল এজেন্ট এখনো বহাল তবিয়তে আপনি বোল্ডুজার নিয়ে ধানমন্ডি যাবেন ওই খুলনায় যাবেন চট্টগ্রামে যাবেন আপত্তি নেই একই সাথে ওই বলডুজার নিয়ে সচিবালয়ে আসেন ওই বলডুজার নিয়ে যমুনায় যান ওই বলডুজার নিয়ে এই সরকারের যেখানে যেখানে ফ্যাসিবাদ আছে আওয়ামী দোসর আছে ভারতীয় রয়ের দালাল আছে প্রত্যেকটা জায়গায় হানা দেন ভারতীয় দালালদের উৎখাত করেন তবেই বলবো আপনারা সত্যিকারের বিপ্লবী